আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো হাড্ডিসার গরু দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে যশোর জেলার সাত মাইল গরুর হাট থেকে। কেমন দামে দেখা দেখি বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দর দাম জানাবো। দর্শক আপনারা চাইলে এখানে গরু ক্রয় করতে আসতে পারবেন। বাগাসরা ইউনিয়ন যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, দালালবিহীন নিরাপদে গরু ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরা, পুরো হাট দর্শক সিসি ক্যামেরার আওতাভুক্ত, সম্পূর্ণ নিরাপদে গরু ক্রয় করতে পারবেন সাত মাইল গরু হাটে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন লাল গরু। কাকা কি অবস্থা, কেমন আছেন?
ভালো
ভালো। বাজার কেমন যাচ্ছে?
না ভালো না খারাপ, মধ্যম।
মিডিয়াম পর্যায়ে আছে। এটা কয় দাঁত?
চার দাঁত,
চার দাঁত। দর্শক আপনারা শুনলেন, চার দাঁতের গরু, মোটা তাজাকরণের চার দাঁত। চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ আপনার চাওয়া। তো যখন কুড়াই করবেন দেখে বুঝে যাচাই করে কুড়াই করবেন, চামড়া কতটুকু ঢিলা আছে, কতটুকু গোস্ত দাঁড়াবে। এ গরুর চামড়াটা কিছুটা পাতলা আছে দর্শক। দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
চল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ। আর নিয়ত কেমন?
তেতাল্লিশ চুয়াল্লিশ হলে
তেতাল্লিশ হলে দিয়ে দিবেন। শুনতে পেলেন দর্শক, তেতাল্লিশ হলে দিয়ে দিবে। আমার মনে হচ্ছে এই গরু অনুযায়ী গরুটার দাম ঠিক আছে। হাড্ডিসার গরু, মোটা তাজাকরণের। দর্শক শ্রোতা, ভরপুর আমদানি হয়েছে সাত মাইল গরুর হাটে, দেখা দেখি দামাদামি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন শুকনো গাবি হাড্ডি গরু। ভাই এটা চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
যাচ্ছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ চাওয়া। শুনতে পেলেন দর্শক, বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, বিয়াল্লিশ। কয় দাঁত?
সকানটা
ছয় দাঁত। বেচা বিক্রি নিয়ত কেমন?
বেচা আটত্রিশ।
আটত্রিশ। শুনলেন, আটত্রিশ হলে বিক্রি হবে দর্শক, আটত্রিশ হাজার টাকা। ভাই বাছুর টাকার এই গরুরই ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। দর্শক দেখতে পাচ্ছেন শুকনো গাভী হাড্ডি গরুর সাথে দেশাল জাত বকনা বাছুর। বাছুরটা কত যাচ্ছেন?
বাসুস আছে ছত্রিশ তেত্রিশ হলে বেচা।
তেত্রিশ হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, তেত্রিশ হলে বিক্রি হবে, ছত্রিশ দাম চাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন, তার মানে হয়তো পঁয়ষট্টি সত্তরের ভিতরে হলে গাই বাছুরটা একসাথে নেওয়া যাবে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু। ভাই লালটা কয় দাঁত? কানিসাও। শুনলেন, কানিসাও দর্শক, ভরপুর আমদানি। চাচ্ছেন কত?
তিপ্পান্ন চাওয়া। শুনলেন দর্শক, মোটা তাজাকরণের গরু তিপ্পান্ন দাম চাচ্ছে, শুকনো গাভী হাড্ডি গরু। বেচা বিক্রি নিয়ে কেমন? আটচল্লিশ। দাম পাইছেন কত এখনো পর্যন্ত? বিয়াল্লিশ তেতাল্লিশ পাইছেন, আটচল্লিশ নিয়ে। শুনলেন দর্শক, আটচল্লিশ নিয়ে। কালোটাও আপনার? কালোটা কয় দাঁত? একই বয়স দর্শক, সমান দাঁত, আট দাঁতের গরু দেখতে পাচ্ছেন। ওইটা চাচ্ছেন কত? পঞ্চান্ন আপনার চাওয়া। দাম পাইছেন কত এখনো পর্যন্ত? চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নিয়ে পঞ্চাশ। দর্শক আপনারা শুনতে পেলেন, পঞ্চাশ হলে বিক্রি হবে। আলোচনা সাপেক্ষে তো কম বেশি আছে, কিছু কম বেশি আছে দর্শক, দেখা দেখি দামাদামি চলতেছে। দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু। ভাই কেমন আছেন? কয় দাঁত? ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁতের গরু দর্শক। জাতে কি ভাই? জাতে কি? দেশি জাত। চাচ্ছেন কত?
ছাপ্পান্ন।
এত চালি তো মারবে না লোকজন, একটু কম বেশি করে চান, বেচা কেনার মধ্যে চাইতে হবে। দর্শক শুনলেন, ছাপ্পান্ন দাম চাচ্ছে, একটু বড় গরু, মোটা তাজাকরণের। দাম পাইছেন কত ভাই এখনো পর্যন্ত? ছেচল্লিশ সাতচল্লিশ। আপনার নিয়ে পঞ্চাশ। দর্শক আপনারা শুনতে পেলেন, পঞ্চাশ হলে বিক্রি হবে। শুকনো গাভী দেখা দেখি দামাদামি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ভরপুর আমদানি হয়েছে।